প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আমরা রয়েছি মিরপুর ডিওএইচ একটা ল্যান্ড শেয়ার পদ্ধতিতে বিল্ডিং নির্মাণ করা হবে। সেখানে অল্প কিছু সংখ্যক ল্যান্ড শেয়ার বিক্রি করা হবে, যেখানে সাড়ে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে। প্রত্যেক ডিটেলস পর্যন্ত আসছে। এই জায়গাটা খুবই এখন উন্নত, আপনারা যখন আসবেন আপনাদের চোখে পড়বে। সাগুফতা আবাসিক এলাকা। এই সাগুফতা আবাসিক এলাকার জি ব্লকে এখানে প্রত্যেকটি ফ্লোরে ছয়টি করে ইউনিট থাকে। এটা হচ্ছে জন্য এই দেখতে পাচ্ছেন ডিওএইচএস এর গেট এবং সেখানে শপিং কমপ্লেক্সটা, ডিওএইচএস শপিং কমপ্লেক্স। বর্তমানে আপনার একটা ফ্ল্যাট কিনতে গেলে বা সাড়ে বারোশো সাদা যে কালার রং করা আছে এই বিল্ডিং পর্যন্ত, দোতলা বিল্ডিং থেকে শুরু করে এই পাশে সাদা রং করা বাউন্ডারি বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা মার্কেট। আমরা ভিতরে এসেছি। রুফটপ ফ্যামিলি প্রোগ্রামের জন্য কমিউনিটি হল, লিফট সহ প্রয়োজনীয় সকল সুবিধা কিন্তু থাকবে। যাদের অল্প বাজেট রয়েছে তারা কিন্তু যোগাযোগ করতে পারে। এখান থেকে রাস্তা।